বাংলাদেশ সুপ্রিম পার্টির মহাসচিব বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আব্দুল আজিজ সরকারের স্মরণসভা অনুষ্ঠিত। তাইজুল ইসলাম সাগরের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। ঢাকা বাংলাদেশ সুপ্রিম পার্টি এর মহাসচিব বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আব্দুল আজিজ সরকারের স্মরণে বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে আব্দুস সালাম হলে বিএসপির উদ্যোগে এক স্মরণসভা অনুষ্ঠিত হয়। গত বিশ জুন শুক্রবার সন্ধ্যা সাতটা দশ মিনিটে চিকিৎসাধীন অবস্থায় তিনি ইন্তেকাল করেন। স্মরণসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সুপ্রিম পার্টির চেয়ারম্যান ডক্টর সৈয়দ সাইফুদ্দিন আহমেদ মাইজভান্ডারী। বক্তব্যকালে তিনি গভীর আবেগে স্মরণ করেন মরহুম আব্দুল আজিজ সরকারের রাজনৈতিক জীবন, দলের প্রতি তার নিঃস্বার্থ শ্রম ও আত্মত্যাগ। তিনি বলেন, তার অভাব দল ও জাতির জন্য এক অপূরণীয় ক্ষতি। তার ত্যাগ ও কর্ম দলকে এক নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছে। তিনি মরহুমের রুহের মাগফিরাত কামনা ও পরকালে শান্তির জন্য আল্লাহর দরবারে দোয়া করেন। অনুষ্ঠান শেষে দলের চেয়ারম্যান ডক্টর সৈয়দ সাইফুদ্দিন আহমেদ মাইজ ভান্ডারীর মরহুমের আত্মার মাগফিরাত এবং শান্তি কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করেন। সভায় সভাপতিত্ব করেন স্মরণসভা উদযাপন পরিষদের আহ্বায়ক মোহাম্মদ সোহেল সামাদ বাচ্চু। স্মৃতিচারণমূলক বক্তব্য রাখেন বাংলাদেশ জনমত পার্টির আহ্বায়ক সুলতান জিসান উদ্দিন প্রধান, মোস্তাক বাসানী, বাংলাদেশ ভ্যাকসিনেশনের মহাসচিব A K M Shah Alam Faraji, Dhaka chamber of commerce ইন্ডাস্ট্রির সাবেক পরিচালক জনাব সরফুদ্দিন, পেশাজীবী সংগঠনের যুগ্ম মহাসচিব অধ্যক্ষ মোহাম্মদ আলী চৌধুরী মানিক, আহলে সুন্নাত ওয়াল জামাত নির্বাহী মহাসচিব হজরত মাওলানা মাসুদ হোসাইন আল কাদেরী, সাংগঠনিক সচিব মোহাম্মদ আব্দুল মতিন, অ্যাডভোকেট মোহাম্মদ জহিরুল ইসলাম, অ্যাডভোকেট সুশান্ত দাস, মরহুমের বড় ছেলে রিজা আজিজ, মেয়ে আমাতুল আজিজ আয়েশা, পুত্রবধূ সোনিয়া আহমেদ, শুভাকাঙ্ক্ষী বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ।